টাইফুন কালমায়েগির তাণ্ডবে মৃতের সংখ্যা ১০০ ছাড়িয়ে যাওয়া আর ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে দুর্যোগকালীন জরুরি অবস্থা জারি হয়েছে ফিলিপাইনে। আরও শক্তিশালী আকার নেয়া কালমায়েগি আগামীকাল ভিয়েতনামে আঘাত হানতে পারে। ফিলিপাইনে ব্যাপক তাণ্ডব চালিয়ে ভিয়েতনামের দিকে মোড় নেয়ার পরদিন বুধবার দিনের আলোতে মারাত্মক ক্ষত চিহ্নগুলো ফুটে ওঠে। ৮টি অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও সবচেয়ে নাজুক অবস্থা চেবু প্রদেশের। শত শত বাড়িঘর প্রায় মাটির সাথে মিশে যাওয়ায় নিরাপদ আশ্রয় থেকে ফিরে অবশিষ্ট আর কিছুই পাননি স্থানীয় অধিবাসীরা। মাত্র ১০ থেকে ১২ ঘন্টার মধ্যে উদ্ধার করা লাশের সংখ্যা দ্বিগুণ হয়ে ১০০ ছাড়িয়ে যায়। বৃহস্পতিবার সকাল পর্যন্ত কমপক্ষে ১১৪টি লাশ উদ্ধার করা হয়েছে। খোঁজ নেই আরও শতাধিক মানুষের। এমন পরিস্থিতিতে আরেকটি সুপার টাইফুন ওয়ানের তাণ্ডবের আশঙ্কায় জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র। ঘূর্ণিঝড়ের গতিবিধির ওপর নজরদারি করা মার্কিন সংস্থা জানিয়েছে, ভিয়েতনামের দিকে সরে যাওয়া টাইফুন কালমায়েগি আরও শক্তি সঞ্চার করে ক্যাটাগরি ৪-এ উঠেছে। এটি স্থানীয় সময় শুক্রবার সকালে আঘাত হানতে পারে। এর প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টি আর বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে ভিয়েতনামের উপকূলীয় অঞ্চলের জীবনযাত্রা।